ও আরে ভাই, আয়ন ভাত খাই, আপনার বাস্তায় ওনা আসে নাই।
তোমরা খাও, পোলাবান মনে হয় আসতে দেরি হইতাছে, মোরা স্কুলে গেছে। আমি আর একটু কাইডে বাড়ি যাই খায় পরে আসমু, তোমরা খাও।
আবু ভাত নিয়ে এসে, ভাত খাও।
তোমরা স্কুলে যাও নাই? দেও আমারে দেও, আব্বাও। তুমি ভাত খাইছ? খাও নাই? তাহলে খাবা। তুমি মাদ্রাসা যাবা না?
এখন যামু। আব্বা, মাইসে কামলাদের ধান কাটে, তুমি কামলা নিয়ে ধান কাটো না কে?
মা, কি জন্য যে কামলা নিয়ে ধান কাটি না, এটা তোমরা বড় হইলে বুঝবা। মানুষে কামলা নিয়ে ধান কাটে, ওদের টাকা পয়সা আছে, বুঝছা? তোমরা বড় হইলে বুঝবা যে তোমরা যে ভাত নিয়ে আইলা, তোমার কষ্ট হইছে না? তুমি ভাত নিয়ে আইছো কে? আমি বাড়ি যাই খাই আইতাম।
আব্বা, মাদ্রাসার বেতন দেন না, হুজুরে চাইছে।
সোয়াল হুজুর আছে না, বড় হুজুর, ওরে যায় কবা যে আব্বা আগামীকাল বেতন মালসা দিয়ে যাব, বুঝছা? আমি দিয়ামু, তোমরা হ্যাঁ তাহলে মালসা যাও গা, হ্যাঁ যাও, হ্যাঁ আব্বা যাও, হ্যাঁ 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 যাও, যাও যাও গা, হ্যাঁ আমি এলে নিয়ে যাই র, যাও গা, তুমি মালসা যাও গা, যাও। হ্যাঁ।
এ আরে তোর তো 2-3 দিন ধরে খুঁজতাছি, পাওয়াই যায় না। একা একা এনু কি ভাবস? তোর কোনো সমস্যা হয়েছে?
হৃদয়, আমার বড় একটা সমস্যা হয়েছে।
কি সমস্যা হয়েছে?
আমার মাথায় কোনো কাজ করতেছে না, বুঝছ? তাবাসসুমের মাদ্রাসার বেতন, আপনের স্কুলের বেতন, খাতা কলম, বই কিনা, এই মিলে তোর 15,000 টাকা লাগে। বেচা কিনা করার মতো তো কিছু নাই, কি বেচো? টাকা না দিলে তো হয় না। এই টাকা পয়সার জন্য ছেলেটা লেখাপড়া বন্ধ হয়ে যাবো গা, এটা ভাবতেই আমি বুঝছা? এখন এই টাকা পয়সার জন্য আমারও লেখাপড়াটা হয় নাই, আমিও লেখাপড়া করতে পারিনি শুধু এই টাকা পয়সার জন্য। আমার ছেলেটাও লেখাপড়া করতে পারবো না, আমার মতোই চাষবাস করে খাবো, এটাই ভাবতেছি কি করা যায়। আমার যে 15,000 টাকা দু একদিনের মধ্যে লাগবে।
তাই আজও কষ্ট আমার পিছু ছাড়লো না। হৃদয়, কষ্ট যে কি জিনিস তোরে আমি বলে বোঝাতে পারবো না।
দোস্ত, তোর আত্মীয় স্বজন এত বড় লোক, ওদের কাছে কিছু সাহায্য পাওয়া যায় না, কিছু টাকা পয়সা চাওয়া যায় না?
একটা কথা মনে রাখবি, তেলের মাথায় মানুষ তেল দেয়। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী যত কিছুই কর, এখন হয় শুধু সমানে সমানে। তোর টাকা পয়সা নাই, এই পৃথিবীতে তোর আপন বলতে কেউ নাই, এটাই বাস্তব।
দোস্ত, টেনশনের কোনো কারণ নাই, টাকার ব্যবস্থা এক জায়গায় করা যাব, আমার খুঁজে আছে।
বন্ধু, এই টাকার ব্যবস্থাটা করে দিলে আমার অনেক বড় উপকার হয়। তুই এই ব্যবস্থাটা আমার করে দে, একটু চেষ্টা করে দেখ না টাকার ব্যবস্থাটা করা যায় কিনা।
করা যাবো, করা যাবো, আমি করে দিব। দোস্ত, তুই এক কাজ কর, জমির যে দলিল আছে এই দলিলটা নিয়ে মাহাজনের কাছে যাই, যা যাই দশজন যাম।
না হৃদয়, মহাজন ভালো না, যদি পরে কোনো ঝামেলা করে।
ঝামেলা করবো না, আমি আছি, ঝামেলা নাই।
তাহলে দেখিস আবার যেন কোনো ঝামেলায় না ফেলায়। মহাজন কিন্তু অনেক কড়া লোক দোস্ত।
ঝামেলা করবো না।
তাহলে আমি বাড়ি যাই, তুই একটু দেখিস।
আচ্ছা দেখুন।
হাসান,
মামা।
ওই যে মুক্তারের টাকার খবর কি? টাকা কি দিছে?
মামা, শর্ত অনুযায়ী মুক্তার টাকা দেওয়ার মেয়াদ শেষ।
তাহলে হাসান নি করো, মুক্তারের কাছে একটা নোটিশ পাঠাও, টাকা দেওয়ার মেয়াদ শেষ না হয় একটা নোটিশ পাঠাই দাও।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম মহাজন সাহেব, আরে ফেরত নিয়ে আসলাম, এখন ওর কিছু টাকার দরকার, জোগাল আপনি একটু দয়া করতেন তাহলে ভালো হইতো।
তাহলে তোমরা বসো।
আচ্ছা
হৃদয় শোনো, তুমি তো এভাবে বলতেছো কেন? তোমাদের বিপদ আপদে এর আগে আমি পাশে থাকছি না, আমার কাছে আসি কোনোদিন খালি হাতে ফিরে গেছ, এর জন্য কোনো টেনশন করো না, টাকা পয়সা যা লাগে পাবা। তাহলে তোমাদের টাকা কত লাগবো?
মহাজন সাহেব, আমার 15,000 টাকা লাগে।
আরে দলিলটা দাও।
দলিল তো ঠিকই আছে, দলিল তো কোনো সমস্যা নাই।
আপনাদের টাকা দিতে মামার কোনো আপত্তি নাই, যত টাকা লাগে নিয়ে যান।
শোনো আরে, টাকা লাগলে আরো নিবা, তোমার যত লাগবো ততই নিবা। আমি তো এর আগেও তোমাকে বলছি যে তোমার যদি কোনো সমস্যা হয় টাকার, আমার কাছে যে কোনো মুহূর্তে আসবা, তুমি যত টাকা লাগে তুমি নিবা আমার কাছে।
মহাজন সাহেব, আগে কাম কাজ আছিল তাই আই নেই, এখন টেহার দরকার পড়ছে তাই আপনার কাছে আইলাম।
হৃদয়, তোমরা দলিল না নিয়ে এলেও চলতো, আমরা তো এক এলাকায় বাস করি, আমরা তো আমরা নিজেরাই। আল্লাহ আমার মেলা দিছে, এদের আমি শুক্রিয়া। তোমরা যদি কিছু দেয় তাও আমার কমবো না।
মহাজন সাহেব, হায়েত মৌতের কথা তো আর বলা যায় না, কারা কোন সময় কি হয়। তো এই কারণে আপনারে আমি দলিলে দেওয়া, যাতে ওরা পূর্বপুরুষ পরিশোধ করা গেল কোনো ভেজাল না করে।
আরে তাহলে তোমার কথা এক হিসেবে ঠিকই আছে, যেহেতু টাকা পয়সা লেনদেন করলাম, তাহলে প্রমাণ স্বরূপ একটা কাগজ দেই, ডকুমেন্ট স্বরূপ একটা কাগজ দেই, এটা তুমি পড়ি দেখো, কাগজটা পড়ি দেখি, বিস্তারিত জানো।
মহাজন ঠিকই তো আছে, এখানে 15,000 টাকায় উল্লেখ আছে, ঠিক আছে।
তাহলে আরে তাহলে এই জায়গায় একটা সাইন দাও, একটা সিগনেচার দাও। আচ্ছা, তাহলে তো তোমাদের টাকা দরকার। হাসান, এই বান্ডিলে 15,000 আছে না?
মামা, 15,000 টাকা আছে।
ধরো এই টাকা নেও, তোমাদের যখন সুযোগ সুবিধা হবো তখন আমার টাকাটা ফেরত দিও, এতে আমার কোনো আপত্তি নাই, তোমাদের সুবিধা মতো দিও।
মহাজন সাহেব, এই টাকাটা আমি আগামী 1 বছর পরে আপনারে এখানে দিয়ে যাব। এই টাকাটা দিয়ে আমার অনেক বড় উপকার করলেন মহাজন।
আপনার যখন টাকা জোগাড় হব তখন দিয়ে যাবেন।
টাকা যদি তোমার আরো লাগে নিয়ে যাও, কোনো সমস্যা নেই, টাকার কোনো অভাব নেই।
না মহাজন সাহেব, আমার আর টেহা লাগবো না, এই টেহা দিয়ে আমার। আমি এখন আসি, আসসালামু আলাইকুম।
দোস্ত তাহলে তুই যা, আমি পরে আইতাছি, পরে দেখা করবো নি।
হাসান, এই দলিলে আরিফের সাইন দেওয়া আছে, হ্যাঁ তুমি এটা রাখি আলাদা রাখতে।
মামা সাইন দেওয়া আছে। আচ্ছা ঠিক আছে।
হৃদয়, তুমি বকশিস হিসেবে টাকাটি রাখো।
হ্যাঁ, আপনে রে কয়লাম যে গরুটা এলা নিয়া হই, আমি এক গরু আর নাঙ্গল জোবাল নিয়ে আই পড়লাম, ওর কোনো খবরই নাই। হইলো।
আচ্ছা আমরা জারি ভেটটা জমিটা লিখে নিলাম, এই জমিটা কোনটা?
মামা, হ্যাঁ আন দেখাই মামা,
হ্যাঁ
ওই যে ওই জমিনটা আছে না, দেখা যায় তুমি চাষ বাজাইছে।
হ্যাঁ হ্যাঁ, ওই চার ভাই যেটা ওটা তো যাও দিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই তুমি এই জমিনে কি করো?
মহাজন সাহেব, জমিটা চাষ করার লাগে, পাট বুনবার চাইতেছি।
শোনো, এই জমি তুমি চাষ করতে পারবা না। আজ থেকে এই জমিনের মালিক হলাম আমি। আজকের পর থেকে এই জমিনে তোমার যেন আমি আর কোনদিন না দেখি।
মহাজন সাহেব, এটা আপনি কি বলতেছেন? এই জমি তো আমাদের বাপদাদার জমি।
আচ্ছা ভালো করে বুঝাই দাও।
মামা, এ জমি আগে তোমার ছিল, এ জমি তুমি 2 লক্ষ টাকা বিক্রি করছো।
আপনারা এটা কি কইতাছেন? আমি এই জমিনের উপরে 2 লাখ টাকা নিছি, বিক্রি করছি। আমি তো এই জমিন 15,000 টাকা নিছি, তাও দলিল বন্ধক রাখে। আমি তো এই জমিন বিক্রি করি নাই।
তুমি যে 2 লক্ষ টাকা জমিন বিক্রি করছো, এই যে তার দলিল।
মহাজন সাহেব, আমার এত বড় সর্বনাশ করবেন না। এই জমিটুকু ছাড়া আমার আর কিছুই নেই। এই জমিটুকু না থাকলে আমি যে না খেয়ে মারা যাব।
চুপ কর, জমিন বিক্রি করার সময় মনে আসছিল না? হাসান যাবে কিনা তুমি শোনো না, লাঠিয়াল বাহিনী খবর দাও, খবর দিয়ে তার জমি থেকে সরাও।
মামা,
এই দলিল আমি মানি না। আপনাদের বিরুদ্ধে আমি গ্রামে সালিশ করব।
আচ্ছা, আমার অনেক দিনের স্বপ্ন ছিল এই জমিটা নেওয়ার জন্য, আজ সেই স্বপ্নটা পূরণ হলো।
মামা, মামা, আপনি যে বুদ্ধি করছেন এই জমিনটা আর কোনোদিনও ফিরে নিতে পারবো না।
হ্যাঁ।
দোস্ত বাড়িতে আছেন? দোস্ত বাড়িতে আছেন?
কে? ও দোস্ত, হঠাৎ আবার কি মনে করে আসলা?
দোস্ত আমি শেষ, তুই আমারে বাঁচা।
আরে দোস্ত কি হয়েছে বল আমারে।
মহাজন আমার জমিন বেদখল দিছে। আমি বলে মহাজনের কাছে 2 লাখ টাকায় ওই জমিন বিক্রি করছি। তুই তো সব জানস, মাত্র 15,000 টাকা নিছি। তুই একটু যায় বল মহাজনের।
শোন দোস্ত, মাহাজন টাকা পয়সা আলা লোক, ওর সাথে আমি যুদ্ধ করতে পারবো না।
তুই এটাকে যুদ্ধ বলছস?
অন্যায়ভাবে মহাজন আমার জমি দখল করলো, আর তোরা একটা কথা বলবি না, তাহলে কি আমার জমিন আমি আর কোনোদিন ফিরে পাবো না?
দোস্ত, আমি বলি কি, ওই জমিনের আশা বাদ দে, ওই জমিন আর তুই পাবি না।
দোস্ত, তুই ওই কথা বললি, আমার বন্ধু হয়ে তুই আমার সরলতার সুযোগ নিলি। বাহ বন্ধু বাহ, মহাজনের সাথে হাত মিলিয়ে যে বেইমানি তুই করলি, একদিন এর ফল তুই ভোগ করবি, কথাটা মনে রাখিস।
আরে দোস্ত, আমি তোর ভালোর জন্যই বলছি।
না, তুই আমাকে বোঝাতে আসিস না, তুই আমার বন্ধু না। না, তুই আমাকে বোঝাতে আসিস না, তুই একটা বেইমান, তুই আমার বন্ধু হতে পারস না। এই গ্রাম থেকে আমি চলে যাচ্ছি, যদি তুই বেঁচে থাকস তাহলে একদিন তোর সাথে আমার দেখা হবে, আর এই দিনের জবাবটা আমি ওই দিন দিব।